নমস্কার, নিউজ টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। আসছে বিস্তারিত খবরে। বাঘাযতীনে হেলাবাড়ি কাণ্ড, এই ঘটনায় আরও এক গ্রেফতার যে খবর পাওয়া যাচ্ছে, বাঘাযতীনে হেলাবাড়ি কাণ্ডের ঘটনায় আরও একজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার হরিয়ানার লিফটিং সংস্থার কর্ণধার। হরিয়ানার লিফটিং সংস্থার কর্ণধার তাকে গ্রেফতার করেছে এবার পুলিশ। আগেই প্রমোটার তাকে গ্রেফতার করা হয়েছিল, এবার লিফটিং সংস্থার কর্ণধার তাকেও গ্রেফতার করেছে পুলিশ। যে খবর পাওয়া যাচ্ছে, বাঘাযতীনে যে হেলাবাড়ির হদিশ মিলেছিল, একটি চারতলার বাড়ি হেলে পড়ে অপর পাশের বাড়ির ওপরে, এবং সেটি ইতিমধ্যেই আমরা যে খবর সামনে এসেছিল যে বাড়িটিকে সেখানে যে উঁচু করার কাজ চলছিল, জগ লাগিয়ে যে উঁচু করার কাজ ছিল, সেই সময় হঠাৎই বাড়িটি হেলে পড়ে। এই ঘটনায় প্রমোটারের পর এবার যে লিফটিং সংস্থার যে কর্ণধার তাকেও গ্রেফতার করা হয়েছে। ইতিমধ্যে বারো লক্ষ টাকার বিল্ডিং সোজা করার কন্ট্রাক্ট নিয়েছিল সে, এমনটাই জানতে পারা যায়। পাশাপাশি জানতে পারা যায় যে ছ লক্ষ টাকা অগ্রিম নিয়েছিল সংস্থা। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, পুলিশ সূত্রে আর কি জানা যাচ্ছে?
দেখো, ইতিমধ্যে যেটা খবর পাওয়া যাচ্ছে যে নাগরা কনস্ট্রাকশন অর্থাৎ হরিয়ানার যে সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এই বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনিতে এই বহুতল, সেই বহুতলটিকে হেলে পড়া বহুতলটিকে সোজা করার জন্য সেই নাগরা কনস্ট্রাকশনের কর্ণধার অভিষেক নাগরা ইতিমধ্যেই তাকে হরিয়ানা থেকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে ট্রানজিট রিমান্ডে Kolkata য় নিয়ে আসা হয়েছে।
হুম হুম হুম
মূলত মাটি পরীক্ষা না করে এই ধরনের কাজ কাজ শুরু করা এবং সুরক্ষার জন্য, অর্থাৎ বহুতলের সুরক্ষার জন্য যে নির্দিষ্ট পদক্ষেপ মেনে এই ধরনের লিফটিং এর কাজ করতে হয়, সেই কোন রকম কোনো সুরক্ষা বিধি মানা হয়নি, এমনটাই অভিযোগ রয়েছে এই সংস্থার বিরুদ্ধে। এবং নাগরা কনস্ট্রাকশন এই সংস্থাকেই মূলত দায়িত্ব দেওয়া হয়েছিল এই ভেঙে পড়া হেলে যাওয়া বহুতলটি সোজা করার জন্য। বারো লক্ষ টাকার বিনিময়ে প্রমোটার তারা কিন্তু এই সংস্থাকে বারো লক্ষ টাকা বরাত দেওয়া হয় এবং সেক্ষেত্রে ছ লক্ষ টাকা অগ্রিম নেওয়া হয়েছিল। এবং তুমি জানো যে এই ঘটনার প্রমোটার সুভাষ রায়, তাকে বকখালি হোটেল থেকে গ্রেফতার করে ফ্রেজারগঞ্জ থানার পুলিশ এবং পরবর্তীতে এই কনস্ট্রাকশন অর্থাৎ এই সংস্থার বিরুদ্ধেও একাধিক গাফিলতির অভিযোগ সামনে এসেছিল ইতিমধ্যেই এবং তাকে এই সংস্থার নাগরা কনস্ট্রাকশনের যিনি কর্ণধার রয়েছেন অভিষেক নাগরা, ইতিমধ্যে হরিয়ানা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। এবং তিনি এই যে এই হেলে পড়া বহুতলটি সোজা করার যে দায়িত্ব এই সংস্থাকে দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে এই বাঘাযতীনের যে বহুতল, সেক্ষেত্রে মাটির গুণমান পরীক্ষা করা বা অন্যান্য সুরক্ষা বিধি মানা, সেগুলোকে পরীক্ষা নিরীক্ষা না করে, মাটি পরীক্ষা না করে বা বহুতলে যেহেতু বাসিন্দারা ছিলেন, অর্থাৎ সেক্ষেত্রে তাদের প্রয়োজনীয় সুরক্ষা, সেই সুরক্ষা বিধি না মেনে তিনি এই কনস্ট্রাকশনের কাজ শুরু করে দেন এবং যে কারণে এই ধরনের বিপর্যয় বলেই মনে করা হচ্ছে।
হুম হুম
এবং সব মিলিয়ে বলা যায় যে এখনো পর্যন্ত দুজন গ্রেফতার করেন এই ঘটনায়। এর আগে প্রমোটারকে গ্রেফতার করা হয়েছিল, পরবর্তীতে এই সংস্থার কর্ণধারকে গ্রেফতার করা হয়েছে এবং ইতিমধ্যেই যেটা তাকে ট্রানজিট রিমান্ডে Kolkata য় নিয়ে আসা হয়েছে।
হুম
এবং যেটা মূলত এই সংস্থার বিরুদ্ধে অভিযোগ যে পর্যাপ্ত সুরক্ষা বিধি না মেনে এই ধরনের কাজ কিভাবে তিনি করলেন, বা সেক্ষেত্রে স্থানীয় এলাকার যে পর্যবেক্ষণ করা, মাটির গুণমান পরীক্ষা করা, সেই সংক্রান্ত কোনো সমীক্ষাই করা হয়নি, এমনটাই অভিযোগ সামনে আসছে।
হ্যাঁ হ্যাঁ
এবং যে কারণে এই গ্রেফতারে দীর্ঘদিন ধরে তিনি ফেরার ছিলেন এবং হরিয়ানা থেকে মূলত এই অভিষেক নাগরা তাকে গ্রেফতার করা হয়েছে এবং ইতিমধ্যে তাকে ট্রান্সিটে Kolkata তেও নিয়ে আসা হয়েছে। নেতাজি নগর থানার পুলিশ তারা যাবতীয় বিষয়টি দেখছেন এবং তদন্ত আরো এগিয়ে নিয়ে যাওয়া হবে।
একেবারে ধন্যবাদ মমিতা। বাঘাযতীন হেলাবাড়ি কাণ্ডে ফের গ্রেপ্তার গ্রেপ্তার হরিয়ানার লিফটিং সংস্থার কর্ণধার। বারো লক্ষ টাকার বিল্ডিং সোজা করার কন্ট্রাক্ট, ছ লক্ষ টাকা অগ্রিম নিয়েছিল সংস্থা। হরিয়ানা থেকে গ্রেপ্তার নেতাজি নগর থানার। আগের ঘটনায় প্রমোটার সুভাষ রায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। বকখালির হোটেল থেকে গ্রেপ্তার করা হয় প্রমোটার সুভাষ রায়কে। এবার লিফটিং সংস্থার কর্ণধার কর্ণধার তাকেও গ্রেপ্তার করেছে পুলিশ। বাঘাযতীন হেলাবাড়ি কাণ্ডে ফের গ্রেপ্তার গ্রেপ্তার হরিয়ানার লিফটিং সংস্থার কর্ণধার। বারো লক্ষ টাকার বিল্ডিং সোজা করার কন্ট্রাক্ট, হরিয়ানা থেকে গ্রেপ্তার নেতাজি নগর থানার পুলিশ।